আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম ফ্রি ফায়ারে। নিয়ে আসছি এবার নতুন ইভেন্ট 8 সাল অ্যানিভার্সারি। তো এবার তো ফাটাফাটি ইভেন্ট, আপনারা দেখেই চমকে যাবেন। New brand map, magic cube, অনেক কিছু বান্ডিল, আরও অনেক ক্রেজি ক্রেজি কোলাবোরেশন আছে। এই ভিডিওতে সব কিছুই দেখা পাবেন আপনারা ডিটেল সহ, এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। একদম চমৎকার চমৎকার ইভেন্টের আইটেম সহ, বান্ডিল সহ, new map যেটা আসতেছে, আপনারা হয়তো জানেন নতুন একটা ম্যাপ আসবে। এই ম্যাপে গেম প্লে পরিবর্তন সব কিছু, এয়ারড্রপ, কাস্টমে পরিবর্তন, কাস্টম, নতুন কাস্টম কেমন হবে, সম্পূর্ণ এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো ভাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর পুরো ভিডিওটা প্রথম থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এখন বর্তমানে দেখতেছি কাস্টমের সেটিংগুলো আপনারা হয়তো যারা দেখা পাচ্ছেন, নতুন কাস্টমের সেটিং এমন হবে, ইন গেমে কথা বলা যাবে, আমরা আমাদের এনিমিদের সাথেও কথা বলতে পারবো। বিষয়টা সেই মজার হবে, নতুন কাস্টমটা আসলেই আপনারা দেখতে পারবেন। তো দেখতেছেন এখানে নতুন অনেক কিছু অ্যাড করছে কাস্টমের ডিজাইন এটা। আর এখানে সব থেকে বড় বিষয় হচ্ছে স্ক্যানিং করার অপশনটা আসছে। আপনি স্ক্যানিং শেয়ার করতে পারবেন এবং নিজেও করতে পারবেন। অসাধারণ একটা নতুন সিস্টেম করছে। তো এখানে তো আপনারা দেখা পাইলেন, এখানে ক্যামেরা অন করা হয়ে গেছে। তো আমরা এখন বর্তমানে চলে আসলাম নিউ ম্যাপে। তো ভাই আমরা ঢুকে গেছি নিউ ম্যাপে, দেখতেই পাচ্ছ প্লেনে আছে। তো ভাই পুরো সব কিছুই পরিবর্তন হয়ে গেছে। উপরে যখন ম্যাপে ঢুকবে ছোট ম্যাপটা নজরে রাখবা, এখানে একদম জুম হয়ে তোমার প্লেনটা কোন দিক দিয়ে যাবে এটা তোমাকে স্পষ্ট দেখিয়ে দিবে। আর ম্যাপের মধ্যে এগুলো তোমরা দেখা পাবা কেক, যেটাকে 8 ইউনিভার্সিটি হিসাবে দেওয়া হয়েছে। এই দেখো তোমাদের নতুন কি কি আছে গেমে, ইন্টারেস্টিং মনে করো পুরো গেমটা দেখে থাকো। আর ম্যাপে এটা সব জায়গায় পাবা, এটাতে ইউজ করে তুমি এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবা খুব সহজেই। এটা এর আগে আসছিল, এটা এবার পুরোপুরি দিয়ে দিছে সব ম্যাপেই। আর সব থেকে বড় বিষয় এই এয়ারড্রপটা, এটা হ্যাঁ তোমাদের যতবার খুশি ততবারই তোমরা নিতে পারবা, এটা আনলিমিটেড নিতে পারবা। এইটা তোমার নতুন ইভেন্ট যখন আসবে, নতুন অ্যানিভার্সারি 8 সাল উপলক্ষে 8 ইয়ার, তো তখন তোমরা এটা দেখতে পাবা। তো আমি তো এখন থেকেই গেমটার আপডেটের অপেক্ষায়। তোমরা যারা গেমের ভিডিওটা দেখতেছো আমার, তোমরাও হয়তো অনেক খুশি, অনেক পরিবর্তন হয়ে গেছে গেমটা। তো দেখো এখানে কিভাবে মনে করো এটা পূরণ হয়ে গেলে তোমার দ্বিতীয় আবার মনে করো লেভেলে আসতে হবে, যতবার খুশি ততবার নিতে পারবা এটা। ভাই কতই পরিবর্তন হচ্ছে গেমটা দেখতে দেখতে।
যাক অসাধারণ, পুরোপুরি তোমরা ভিডিওটা দেখো, আরও অনেক কিছু সামনে বাকি আছে। তোমাদের ট্রেনিং গ্রাউন্ডে, এটা ট্রেনিং গ্রাউন্ডে তোমাদের দেখো অসংখ্য কিছু নতুন অ্যাড করছে। তার মধ্যে অ্যাড করছে হলো দেখো ক্যারেক্টার স্কিলগুলো তোমরা লাগিয়ে খেলতে পারবে এখন প্রতিটা গেমে। তোমরা প্রতিটা ক্যারেক্টার মনে করো থাকুক আর না থাকুক, তোমরা নিয়ে ট্রেনিং করতে পারবা। এর থেকে অসাধারণ বিষয় আর কি হইতে পারে। দেখো নতুন ক্যারেক্টারটা, এই নতুন ক্যারেক্টার আসছে একটা গেমে। এই ক্যারেক্টারটা অসাধারণ হবে, অসাধারণ হবে। তোমার সামনে একটা আগুন জ্বালিয়ে দিবে, হ্যাঁ, এনিমিকে একদম জ্বালিয়ে পড়ে শেষ করে দিবে। যাক, এমন অসংখ্য নতুন ক্যারেক্টার আসবে সামনে, আরও তোমরা দেখতে পারবা। আমি পরের ভিডিওতে তোমাদের জানিয়ে দিব, তিনটা ক্যারেক্টার নতুন আসবে। তো তোমাদের একটা মেন বিষয় দেখাই ট্রেনিং গ্রাউন্ডে, যেটা আমি দেখানোর উদ্দেশ্যে নিয়ে আসছি তোমাদের। এই দেখো, তোমরা এখানে ভিডিও বানানোর জন্য যে একটা অপশন দেওয়া দরকার, এই অপশনটা দিয়ে দিছে। এটা নতুন একটা ম্যাপে আসবে যেখানে তোমরা শুধু ভিডিও বানাইতে পারবে এই ইউজ করে। এটা সামনের ভিডিও আমি তোমাদের পুরোপুরি দেখিয়ে দিব। ক্র্যাপল্যান্ড এমন একটা ইউজ করার অপশন আসবে। এখান থেকে তোমরা নিজেদের ভিডিও শর্টভাবে যেভাবে বানানো দরকার আর কি, ড্রোন টাইপ বা যেইভাবেই বলো তুমি, এটা বানাইতে পারবে। এইটা তোমরা গেমেও পাবে ধীরে। এইটা প্রথমে টেস্টিংয়ের জন্য ট্রেনিং গ্রাউন্ডে আর ইয়াতে দিয়ে রাখছে, এটা তোমরা গেমেও পাবে, যেখানে খুশি ইমোটের মতন ব্যবহার করতে পারবে এটা। আর এখানে তোমরা এনিমি তোমাদের দেখা পাবে, কিন্তু তুমি তোমার হাইট হয়ে যাবে, তোমার চারপাশে দেখার জন্য এটা তোমার অপশন চালু করে দিচ্ছে। তো এটাই আমাদের সেই নতুন ম্যাপ যেটার জন্য এতক্ষণ অপেক্ষা করতেছিলাম আমরা। তো নতুন ম্যাপে চলে আসছি, তোমরা হয়তো দেখা পাচ্ছ প্লেনের মধ্যে। অনেকদিন ধরে নতুন ম্যাপের অপেক্ষা ছিল, এই ম্যাপটা অবশেষে চলে আসছে। ম্যাপের মধ্যে অনেক জায়গা তোমরা দেখে অনেক খুশি হয়ে যাবা। প্রথম টাইম দেখতেছো, আমিও প্রথম টাইম দেখতেছি। যাক, এই হলো সেই নতুন ম্যাপ, আর এই হলো সেই অপশন যেখানে তোমরা অপশন চালু করে চারিদিকে দেখা পাবা। এটা মনে করো না এনিমি তোমাদের দেখা পাচ্ছে না, এনিমি তোমাকে দেখা পাবে, এটা শুধু তুমি দেখা পাচ্ছ তোমার স্ক্রিনে এমন। যাক, অনেক সুন্দর। চলো সামনের দিকে যাওয়া যাক। এইবার অসাধারণ হয়ে যাবে। দেখো এখানে এইটা চেঞ্জিং করছে নিউ ম্যাপে, দেখো রিম নামের মতন লাগতেছে, কিন্তু রিম নাম না, এটা নিউ ম্যাপের একটা দৃশ্য। এখানে এইটা দেখানোর জন্য নিয়ে আসছি তোমাদের, ডলফিনের মতো পুরো একটা অসাধারণ পরিবর্তন ভাই। তোমরা যারা দেখতেছো তারা হয়তো দেখতেছো, দেখে অবাক মনে করো কতটা পরিবর্তন হয়ে গেছে গেমে। যাক অসাধারণ। সামনে একটা এনিমি পুরো হেডশট। যাক, কে কে অপেক্ষায় আছো আপডেটের? এইবার আপডেটটা ম্যাপটা নিয়ে অসংখ্য সুন্দর করছে আপডেট, অসাধারণ। তোমরা ভিডিওর শেষ পর্যন্ত দেখো, কারণ ভিডিও শেষে তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, ইভেন্টের আইটেম আছে, যেগুলো তোমাদের দেখা অনেক প্রয়োজন। অনেক ফ্রিতে অনেক কিছু পাবা তোমরা এবার।
8 ইয়ার হয়ে গেল ফ্রি ফায়ারে, 8 বছর হয়ে গেল দেখতে দেখতে। দেখো এইটা দিয়ে কিন্তু অনেক ভালো হবে, পুরো ম্যাপ যত বড় ভাই বিশ্বাস করা যায় না। এমনি ম্যাপে তো দৌড়াইতেও পারি না, এই ম্যাপে তো ক্লান্ত হয়ে যাব আমরা। ব্যাপার না, এই নতুন সিস্টেমটা করার কারণে এত দৌড়াইতে হবে না আমাদের। যাক অসাধারণ, কিন্তু ম্যাপটা অসাধারণ ভাই। তোমরা যারা দেখতেছো তারা কমেন্ট করে বলো ম্যাপটা কেমন। ম্যাপটা অসাধারণ। সামনে দেখো গাছগুলোর কালার দেখো, আর সব থেকে বড় বিষয় দেখো ম্যাপটা নিচুর দিকে হয়ে গেছে, পাহাড় টাইপ। পাহাড় টাইপ ম্যাপ আমাদের গেমে তেমন নাই, এটাই মনে হয় প্রথম ম্যাপ হবে যে এত বড় পাহাড় হবে। এত বড় পাহাড় দেখ ভবিষ্যতে আরো উন্নত করুক। কিন্তু আপডেটটা অসাধারণ হয়েছে ভাই, তোমরা যেটাই বলো। দেখো পুরোটা ভিডিওটা দেখে, এখানে লুট অসাধারণ। ও নতুন গাড়ি একটা অ্যাড করছে, দেখতে পাচ্ছ তোমরা। যাক অসাধারণ, ঘরগুলো চেঞ্জ করছে, পরিবর্তন করছে। যাক এবারে গেম খেলে মজা হবে, সব থেকে বড় কথা এটা। তোমরা কমেন্ট করে বলো তোমাদের কোন ম্যাপের কোন জায়গাটা বেশি ভালো লাগলো। আগের ম্যাপের থেকে এটা সব থেকে বড় ম্যাপ, সোলারা ম্যাপের নাম। অসাধারণ সোলারা ম্যাপ। যাক এবার আমরা খেলে এগুলো ম্যাপ খেলে, কালারি ম্যাপ খেলে ক্লান্ত হয়ে গেছি আমরা। এখন নিউ ম্যাপে গেম খেলবো আমরা। যাক এখন তোমরা দেখতে পারবা যেটার জন্য এতক্ষণ অপেক্ষা করা, এই ম্যাপের কিছু জায়গা যেগুলো তোমাদের দেখা উচিত। আমরা যাচ্ছি এখন। যাক ম্যাপটা তোমরা দেখতেছো ভাই, অসাধারণ ম্যাপটা। আয় আয় ম্যাপের এই জায়গাটা দেখো, অসাধারণ অসাধারণ। নতুন নতুন ম্যাপে নতুন নতুন গেম প্লে। তো এই ইভেন্টটা দেখো তোমরা, এই গান স্ক্রিনটা, হাতের স্ক্রিনটা, হ্যাঁ না ফেডেড হইলে আসবে হ্যাঁ স্ক্রিনটা। ও অসাধারণ ইভেন্ট। এই ইভেন্টটা আসবে আজকে বা গত 2-3 দিনের মধ্যেই চলে আসবে এই স্ক্রিনটা। নতুন ফেমাসের একটা ইনকিউবেটর আসবে, নতুন একটা রয়্যাল আসবে, যেখানে 4টা গান স্ক্রিন থাকবে, ম্যাকটেনের একটা থাকবে। আচ্ছা এখানে তোমার ফেমাস দুটো থাকবে মনে হয়, ম্যাকটেন দুটো থাকবে। ফেমাস আছে, ম্যাকটেন আছে।
যাক, ফেমাস প্যাকটা না, দুটো করে দুটো করে। আর এই ইমোটটা আবারও ফেরত আসতেছে, তোমরা দেখা পাচ্ছ এই চেয়ারের ইমোটটা। আরও দুইটা তিনটা ইমোট মিলিয়ে একটা ইমোট আসবে, ইমোট রয়্যাল আসবে, যেটা শুধু ইমোট থাকবে, স্পেশাল ইমোটগুলো। এই চেয়ারের ইমোটটা যাদের পছন্দ, অনেক দিন থেকে এই ইমোটটা পুরোনো ইমোট অনেক। ওহো, এই তো অসাধারণ ইমোট ভাই। যাক, এই ইমোটটা আসবে। যাক, এটাও অসাধারণ ইমোট। হ্যাঁ ভাই, এইটা তো ভাই ছিল ইমোট। যাক, ইমোটগুলো অসাধারণ। যাক, এই ইভেন্টটাও আসবে আমাদের গেমে, খুব শীঘ্রই আসবে ইভেন্টটা। এই ইভেন্টটা তোমরা দেখতে পাবা মে 10 তারিখ, মে মাসের 10 তারিখে আসবে। আর 10 দিনের মতন বাকি আছে। দেখা পাচ্ছ তোমরা ইমোটগুলো। তো ইয়েলো ক্রিমিনাল, যেটা প্রথমেই শুরুতে তোমাদের জানিয়ে দিলাম, ইয়েলো ক্রিমিনাল ব্যাগ আসতেছে, অসাধারণ। এর একদম পুরো একটা থিম করে অনেকগুলো আইটেম আসবে, গ্লোয়াল থেকে শুরু করে তোমরা দেখতে পাচ্ছ একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক আসবে, গাড়ির একটা স্ক্রিন আসবে, হ্যাঁ একটা লোগো আসবে। যাক, ও একটা বুক আসবে, যেই বুকের মধ্যে অনেক কিছু থাকবে সম্ভবত, ইমোট, একটা গ্লোয়াল, ও সাথে এখানে সব কিছু দেখিয়ে দিয়েছে কি কি আসবে। তো এই সব কিছু তোমরা গেমে দেখতে পাবা আগামী 10 তারিখ। আগামী 10 তারিখের ইভেন্টের এগুলো খবর, ইভেন্টে এগুলো এগুলো আসবে তোমাদের গেমে। দেখো, ও নতুন ইভেন্টের টোকেনগুলো কেমন হবে দেখো, অসাধারণ। হ্যাঁ, হিরো ক্রিমিনাল, যাক অসাধারণ। যাক, এটা পিন করতে পারবা তোমরা, তোমাদের প্রোফাইলে পিন করতে পারবা। আর পেটেল কার্ড আসবে এগুলো, এই দুটো ক্যারেক্টারের কার্ড আসবে। আর এগুলো হলো তোমাদের প্যারাশুটগুলো, তোমাদের নামানোর সময় যেগুলো দেখাবে। তো এই ভয়ঙ্কর ভয়ঙ্কর আপডেট আসতেছে গেমে, তোমরা দেখা পাচ্ছ এই তিনটা গ্লোয়ালও আসবে, এই তিনটা গ্লোয়ালও আসবে। অসাধারণ ভাই, অসাধারণ গ্লোয়াল। আরও তিনটা গ্লোয়াল, 6টা গ্লোয়াল আসবে মোট। কত কি আর গেমে আসবে। যাক, গ্লোয়ালগুলো অসাধারণ। তোমরা যারা দেখা পাচ্ছ ভিডিওটা লাইক করে দাও এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবে, শেষে আরও মজার জিনিস আছে তোমরা দেখতে পাবা, যেটার জন্য অপেক্ষা করতেছো। এটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর কমেন্ট করো তোমাদের কোন কোন জিনিসগুলো ভালো লাগছে। গ্লোয়াল 6টা না ভাই, 9টা গ্লোয়াল আসবে, মানে গ্লোয়ালের আয় হায় 9টা গ্লোয়াল আসতেছে ভাই।
যাক, মেলা লাগে গেছে, গোলালের মেলা, ব্যাপার না। আর এই ক্রিমিনাল বান্ডেলটা তো আছেই, ক্রিমিনালের ভক্ত আছে কিন্তু অনেক। আয় আয়, এটা মানি হাইস্টের মতন লাগতেছে। আয় যাক, এই জ্যাকেটটাও পাওয়া যাবে ফ্রিতে, গোল্ডেন এটাও পাওয়া যাবে ফ্রিতে। এগুলো free ইভেন্টের বান্ডিল, এটাও ফ্রিতে দিবে গ্রেনা। এবার অনেক কিছুই ফ্রিতে দিবে, তোমরা গেমে লগ ইন করিও। উপরের দুটো রেয়ার থাকবে আর বাকি তিনটা free টপ আপে দিতে পারে। যাক, এই লোগো আর ব্যানারগুলো দেবে। হ্যাঁ, টোকেনের স্টাইল দেখছো তোমরা? এই গ্লোয়ালটা দেখো, এটা একটা গ্লোয়াল কিন্তু, এটা লুট ক্রেট হবে আমাদের। আর এই বান্ডিলগুলো তোমরা দেখলে হয়তো, এটা হবে মাস্ক, এই চার ধরনের মাস্ক আসবে আমাদের গেমে। যাক, অসাধারণ হবে মাস্কগুলো। এটা হলো P90-র মতন লাগতেছে, তোমরা কি বলো কমেন্টে জানাও এটা কি গান? এটা P90 হতে পারে, লেভেল 7 পর্যন্ত আসবে, ইভো P90। যাক, অসাধারণ হবে গানটা, তোমরা দেখতেই পাচ্ছ। নতুন নতুন কত কিছু ম্যাপ, গান, ইভেন্ট, মানুষের মনে করো শেষ নেই খুশির। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে দিতে বলবো না। যাক, P90-র ইভো গান যেটা বললাম, সাথে একটা ইমোট আছে, লেভেল 7 পর্যন্ত ম্যাক্স করতে পারলেই তুমি পেয়ে যাবে। অসাধারণ। তো OB49 আপডেটের জন্য তোমরা রেডি থাকো, খুব শীঘ্রই এই আপডেটগুলো তোমরা গেমে দেখতে পারবা। এবং যারা নতুন আমার ভিডিও দেখতেছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবা না। এবং প্রতিনিয়ত আমি ভিডিও আপলোড করি, প্রতিদিন ভিডিও আপলোড করি, তোমরা অবশ্যই দেখবা এবং লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। তো বাকি দেখো ইমোটগুলো, এতগুলো ইমোট আসবে। এই ইমোটগুলো খুব অসাধারণ অসাধারণ ইমোট ভাই, তোমরা দেখে চমকে যাবা হয়তো। গেমে কিল করবা আর ইমোটগুলো দেখাবা তোমরা। যাক, অসাধারণ, এটা লুট ক্রেট হবে ভাই ভাই ভাই, আজকে গেম ফাটে যাবে, এত কিছু লোড নিতে পারবো তো তোমরা। ইভেন্টের শেষ নেই, আইটেমের শেষ নেই, আমার বলার শেষ নেই, তোমরা নিজেরাই দেখো কত কি না আসতেছে গেমে। যাক, এগুলো সব কিছুই তোমরা গেমে দেখতে পারবা খুব শীঘ্রই। এইটা হলো সামনে মাসের বুইয়া পাসের বান্ডিল এবং এগুলো হলো তার আইটেম, তোমার এগুলো বুইয়া পাসে থাকবে। অসাধারণ অসাধারণ আইটেম ভাই। 8 সাল অ্যানিভার্সারি, 8 ইয়ার অ্যানিভার্সারি, 8 অ্যানিভার্সারি, বাবা। ফ্রি ফায়ারে অনেক কিছুই দিচ্ছে তোমাদের। এবার একটা ফ্রি ম্যাজিক পাবা তোমরা যারা প্রথমে দেখলা। এই ম্যাজিকটা কিভাবে পাবা এটা আমি পুরো ভিডিওতে বলে দেবো একদম।
এই গ্লুয়ালগুলো ইভেন্টে আসবে, আমার সবগুলো ভিডিওই আপলোড করা হবে, তোমরা রেগুলার ভিডিও দেখলে হয়তো ইভেন্টগুলো সম্পর্কে জানতে পারবা। নতুন টপ আপ আসতেছে, এই ইভেন্টটা আসবে। নতুন পিঙ্ক ডায়মন্ডের মতন একটা নতুন অপশান আসবে, যেখানে তোমরা এক্সচেঞ্জ করে বান্ডেল নিতে পারবা, এখানে অন্য কিছু নিতে পারবা। তো পুরো ফাটাইয়ে দিবে গেমটা আর কি। এই নতুন অনেক আইটেম আসবে, ইভেন্ট আসবে।